আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, অনেক ভাই বলেছিলেন যে মোটরের লুপ ঝালাই করার যে ট্রান্সফরমারটা বাধাই করছি সেই ট্রান্সফরমারটার আমাদের একটু ফুল ডাটা দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা আপনাদেরকে ঝালাই করে দেখাবো এবং আপনাদেরকে এটা ডাটাটা আমি দিচ্ছি, কত ভোল্টেজ কত কি আসে বিষয় সব দেবো। ধরো তো এটা ধরো। আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে চশমা, হ্যাঁ এই পেপারটা হচ্ছে চশমা। তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, আর এই যে এটা প্রাথমিকভাবে এটা আমরা বানিয়ে নিছি, দেখা যায় প্রাথমিকভাবে এটা কার্বন, এই যে প্লাসটা ধরে নিলাম।
জি।
হ্যাঁ, এই যে এসি আউটপুট এবং ইনপুট আউটপুট। হ্যাঁ, আচ্ছা আমরা এখন এটাতে লাইন দিব। এই যে এখানে লাইন দেওয়া আছে, দেখো এটাতে লাইন দেওয়া আছে। এখন আমরা এটা ঝালাই করব। হুম, দেখা যায়?
জি।
দেখো সুন্দর করে দেখাও।
জি, দেখাইতেছি ভালো করে।
দেখুন এই যে সুন্দর করে ঝালাই হয়ে গেল। আর এই যে ঝালাইগুলো করা হলো। আর দেখো এই যে মোটা যে লুপটা, এই লুপটাকে কাজ করি। আশা করব যে আজকে তোমাকে যে ডাটাটা দিব, এই ডাটা দিয়ে তোমরা আজীবন করে খাবা এবং যত ধরনের টেকনিশিয়ান না পারছে কাজ করতে তাদেরকে এই ডাটা দিয়ে দেবো আজকে ইনশাআল্লাহ। দেখো এটা ঠিক আছে, কারণ এটা জাস্ট আমি একটা প্রাথমিকভাবে বানাইছি সেই জন্য আর কি এটা এরকম দেখা যাচ্ছে।
জি।
তাই ওকে ফাইন। তো এখন আসো ভোল্টেজের ব্যাপারটা। তো মিটার দিয়ে দেখো ভোল্টেজ কত আছে, এসি ভোল্টেজ দেখো কত আছে, চোদ্দ ভোল্টেজ, চোদ্দ পয়েন্ট সাড়ে চোদ্দ ভোল্টেজ।
আচ্ছা, দেখা যাক।
এটা যদি পনেরো ভোল্টেজও করো তাহলে কোনো সমস্যা নেই, ষোলো ভোল্টেজ করলে সমস্যা নেই। তো বিষয় হলো এখানে তার হচ্ছে বারো নাম্বার তার, এটা এই তারটা হচ্ছে বারো নাম্বার। এটা ছয় ভোল্টের ট্রান্সফরমার, সিক্স সাড়ে ছয় ভোল্টের ট্রান্সফরমার। এটাকে আমি মাঝখানটার তারকে ডিজেবল করে আমি এটাকে বানিয়ে নিলাম। আর একটা তার চলে যাবে মোটরের লোবের ভিতরে, আরেকটা তার যাবে এই যে কার্বন দিয়ে দাও, আর যদি কার্বন দিয়ে যদি কেউ না দাও, যেটা যার ভালো মনে হবে ওটা দিয়ে সে করতে পারে। তবে এটাই ছিল এটার ডাটা, আমার দিকে দেখাও। তবে এটাই ছিল এটার ডাটা। যদি কোনো ভাই বানাইতে চাও এবার বানিয়ে নিবা, তবে ভালো মানের কোর ব্যবহার করবে, ভালো মানের ট্রান্সফরমার ব্যবহার করবা। মিনিমাম লিমিটেড অ্যাম্পিয়ার হতে হবে, কোনো সাধারণ অর্ডিনারি কোনো অ্যাম্পিয়ার হবে না কিন্তু। আর তোমরা যদি বানাইতে চাও তাহলে এই যে ছয় নাম্বার কোড দিয়ে বানিয়ে নিবা। ছয় নাম্বার কোড দিয়ে যদি বানিয়ে নাও তাহলে সব থেকে বেস্ট হবে। এসি টান দিবা হলো গা তিনশো তিনশো আটাত্তর অথবা তিনশো আশি। কলমটা করে কলমটা দাও, কলম দাও তো, একটা কাগজ দাও। এসি তিনশো আশি টান, হ্যাঁ। আর ডিসি এটা হচ্ছে তোমার আঠাশ টান ইয়া টান দিবা, এই যে বারো উনিশ সাতাইশ টান দিবা এসি, হ্যাঁ সাতাইশ সাতাইশ টান, হ্যাঁ। তাহলে কি হলো, এসি তিনশো আশি টান, পাঁচ ইঞ্চি ববিন, ইয়া ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ববিন, আর ডিসি বারো নম্বর তার। এসি কত নম্বর তার হবে? এসি হবে হলো গা তোমার আঠারো নাম্বার, আর সেকেন্ডারি সেকেন্ডারি হবে হলো গা বারো নাম্বার। ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছো তো?
জি।
যদি কোনো ভাই এটা বুঝতে পারো অবশ্যই একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সালামু আলাইকুম, ভালো থাকবা। কাটো।